সমস্ত সরকারি প্রকল্পের কাজের অগ্রগতি সারাক্ষণ নজরে রাখতে চাইছে নবান্ন। সেই লক্ষ্যে ইউনিফাইড প্রজেক্ট ম্যানেজমেন্ট সিস্টেম পোর্টালে প্রকল্প সংক্রান্ত তথ্য পরিসংখ্যান দাখিল করার ক্ষেত্রে সমস্ত দফতরকে জুড়ে নিল রাজ্য সরকার। এতদিন পর্যন্ত পূর্ত, জনস্বাস্থ্য কারিগরি, সেচ, জলসম্পদ, কেএমডিএম এবং পশ্চিমাঞ্চল উন্নয়ন দফতরের অধীন সমস্ত প্রকল্পের তথ্য এই পোর্টালে দিতে হতো। এবার সমস্ত প্রকল্পের প্রত্যেক দিনের খতিয়ান দিতে হবে। রাজ্য সরকার ইতিমধ্যেই নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, দ্রুততার সঙ্গে প্রকল্পের কাজ শেষ করতে হবে। সেই লক্ষ্যে সরকারি আধিকারিকদের জন্য বিশেষ অ্যাপেরও বন্দোবস্ত করেছে রাজ্য সরকার, যার মাধ্যমে সরকারি আধিকারিকদের ঘরে বসে রিপোর্ট দেওয়ার জামানা শেষ করতে চাইছে রাজ্য। সোমবারই রাজ্যের অর্থ দফতর বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে, এবার থেকে সব দফতরের সমস্ত প্রকল্পের তথ্য ইউপিএমএস পোর্টালে নথিভুক্ত করতে হবে। মঙ্গলবার থেকে তা কার্যকর হওয়াও শুরু হয়েছে। রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কথায়, প্রকল্পের শুরু থেকে শেষ পর্যন্ত গতিশীলতা বজায় রাখতেই রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। আনুষ্ঠানিকভাবে চন্দ্রিমা ভট্টাচার্য না বললেও প্রশাসন এবং শাসক দলের অনেকেরই বক্তব্য, 2026 সালের বিধানসভা ভোট মাথায় রেখেই এই পদক্ষেপ। শাসক দলের একটি অংশ মনে করে, সরকারি কাজে আমলাদের কাজ ধীর গতিতে হওয়ার জন্য ফলো আপ প্রক্রিয়া সঠিকভাবে হচ্ছে না, ফলে মানুষ সময়ের পরিষেবা সময় পাচ্ছেন না। রাজনৈতিকভাবে যার নেতিবাচক প্রভাব গিয়ে পড়ছে শাসক দলেরই উপর। তৃণমূলের এই অংশ মনে করে, আমলারা ভোট করেন না, ভোট করে দল, কিন্তু আমলাদের কাজে জবাবদিহি করতে হয় দলের নিচু তলার কর্মীদের। প্রশাসনিক মহলের অনেকেরই বক্তব্য, সেই বিষয়টিকে মান্যতা দিয়েই সমস্ত দফতরের প্রকল্পের কাজের খতিয়ান ইউপিএমএস পোর্টালে নথিভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে এবার রাজ্য সরকার। গত কয়েক বছর ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রশাসনিক বৈঠকে উষ্মা প্রকাশ করেছিলেন সরকারি কাজে নজরদারির অভাব নিয়ে। কাজ শুরু হলে মাঝপথে তা থমকে যাওয়া, সে ব্যাপারে সরকারকে অবগত না করা নিয়ে ক্ষোভ গোপন করেননি মুখ্যমন্ত্রী। এবার সমস্ত দফতরকে কেন্দ্রীয়ভাবে পোর্টালে প্রকল্প সংক্রান্ত তথ্য জানানোর বিজ্ঞপ্তিও জারি করা হলো। High news network.